হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে আবারও হাজির হলাম নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো প্রথমে বলে দিচ্ছি, গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে মানে চব্বিশ তারিখে রাত বারোটা পর্যন্ত হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। তো অনেক আপুরাই গতকালকেও আমাকে নক দিয়েছেন যে আপু আমরা ডেলিভারি চার্জ, তা আসলে কিন্তু আমি টাইমটা ধরে দিয়েছিলাম একটা আনন্দের কারণে, আপনাদের সাথে একটু আনন্দটা শেয়ার করেছিলাম। তো আশা করছি আপুরা বুঝতে পেরেছেন। তো এখন বলে দেই আমার প্রোডাক্টগুলো কিভাবে আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। ডেলিভারি সিস্টেমটা হলো পাঠাওয়ার মাধ্যমে, পাঠাও অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট ডেলিভারি করা হয়। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি যে সুন্দর করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আর দিয়ে দাম তো আমি বলেই দিব, সব কিছু জেনে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আর পুরো বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আর আপনারা হয়তো জানেন যে আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না, এটা আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না। আপনাদের কাছে প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছে, আপনারা পে করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। তো চলুন যাই, প্রোডাক্ট সম্পর্কে জানিয়ে দেই। তো এটা হচ্ছে আমার এইবারের হচ্ছে নতুন কালেকশনের মধ্যে আরও একটি কালেকশন। আর এটা কাজ থাকছে হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে। আর টিস্যুটা কিন্তু খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কাপড়ের মধ্যে। আর প্রোডাক্টগুলো হচ্ছে যেহেতু চায়না প্রোডাক্ট, আপনারা জানেন চায়না প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবল আছে, আমার আমার পেজেও আছে। তো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। আর এটার দাম থাকছে, দামটা বলে দেই, এটার দাম থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো এই টেবিল ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। আর টেবিল ক্লথের সাথে আপনারা ম্যাচিং আপনারা কিন্তু চাইলে রানারটাও নিতে পারবেন। আর এই রানারটার দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ
চার্জ সম্পর্কে এবার একটু বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে অর্ডার করলে মাত্র আশি টাকায় আপনারা কিন্তু প্রোডাক্টটি আপনাদের কাছে পেয়ে যাবেন। তো এটা দেখে নিন। আর এই টেবিলটা, আমার টেবিলটা হচ্ছে ছয় ফিট লম্বায়, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। তো এই লম্বা টেবিলে আমি আপনাদের মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি ক্লথগুলো যে এইভাবে ঝুলে আছে। তো আপনারা যখন ক্লথের অর্ডার দিবেন, আপনারা হচ্ছে আপনাদের টেবিলের মাপটা নিয়ে তারপরেই কিন্তু অর্ডার দিবেন, কারণ অনেকের টেবিল হয়তো এর চেয়ে ছোটো হবে বা ছোট হলে সমস্যা নেই, আর একটু বেশি ঝুলে থাকবে, দেখতে কিন্তু ভাল লাগবে। তো যদি এর চেয়ে বড় হয় তাহলে কিন্তু আপনারা একটু বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
কালার হচ্ছে।
সবুজ আর এটা হচ্ছে মেরুন কালার, দুটো মিলে, আর সাথে গোল্ডেন সুতা, এই তিনটা কালারের কম্বিনেশনে কিন্তু সুতা দিয়ে কাজ করা। আর আমার টেবিলটা যেহেতু নিচে হচ্ছে মার্বেল স্টিকার, তো এখানে এক আপু আমাকে কমেন্ট করেছে আপু মার্বেল স্টিকার নিতে চাই। তো আমি তো এটা দুই বছরের আগে মনে হয় লাগিয়েছি, এটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। তো আপনি হয়তো ফেসবুকে না মার্বেল স্টিকার দিয়ে সার্চ দিলেই হয়তো পেয়ে যাবেন। তো মার্বেল স্টিকার দেওয়ার কারণে কি হচ্ছে, এই যে দেখেন কালারটা কিন্তু সাদা সাদা দেখা যাচ্ছে, যেহেতু এটা টিস্যু কালার। তো আপনারা আসলে এটা হচ্ছে মূলত এইরকম দেখেন এইরকম। তো আপনাদের যাদের গ্লাসের টেবিল বা যাদের কাঠের টেবিল তাদের কিন্তু লুকটা একটু অন্যরকম আসবে। তো সব কিছু পুরো ভিডিওতে আমি কিন্তু একদম সুন্দরভাবে বলে দিলাম। তো এটা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, টেবিল ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা আর রানারের দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকাতে আশি টাকা ডেলিভারি চার্জ আর পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো টিস্যু কাপড়ের মধ্যে আরও একটি কালেকশন আছে, এটা হচ্ছে গোল্ডেন সুতা এবং অফ হোয়াইট কালার সুতার সাথে দুই সুতা মিলিয়ে কাজ করা। এই তো এখান থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে মূলত হচ্ছে এইভাবে, আর লাস্ট আমার লেস তো আছেই সাথে। এই হচ্ছে এর কোয়ালিটি। আর আজকে আমার কথা শুনতে হয়তো আপনাদের কাছে একটু অড লাগতে পারে, আমি হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছি, মানে ঠান্ডা জ্বর জ্বর এরকম শরীরের মধ্যে লাগতেছে, কিন্তু সামনে ঈদ, ভাবলাম যে আপনাদের সাথে যদি এই ভিডিওটা আমি শেয়ার না করি আমার কাছে কেমন লাগবে। তো ঈদের আগে অনেক আপুরাই ডাইনিং সাজাতে চান, সেখান থেকে শরীর অসুস্থতা নিয়েও কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করতে চলে আসছি। তো আজকের কথাটা হয়তো কণ্ঠটা একটু অন্যরকম শোনা যেতে পারে, প্লিজ ইগনোর করবেন। তো এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান তাহলে যে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটার দাম থাকছে ওই যে উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা প্রথমে দেখিয়ে দিলাম, তার সাথে আরেকটা দেখিয়ে দিলাম।
প্রথমেই কিন্তু আমি টেবিলের মাপটা আবারও বলে দিচ্ছি, ছয় ফিট লম্বায় সাড়ে তিন ফিট পাশে। এই টেবিল অনুযায়ী আপনারা এই ক্লথটা কিন্তু অর্ডার করবেন। এখন আসছে সাইজে ছোট এবং বড়, আমার কিন্তু কোনোটাই আমার কাছে অ্যাভেলেবল নাই সাইজ ক্লথগুলো। আমার টেবিল অনুযায়ী আমি এই সাইজই এখন অ্যাভেলেবল করেছি। আপনারা ভালো করে বুঝে শুনে তারপরেই কিন্তু অর্ডার কনফার্ম করবেন। ওকে,
আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটি সেটা নিয়ে আবারও হাজির হয়েছি। এটা হচ্ছে গোল্ডেনের মাঝে সুতা দিয়ে কাজ করা, এটা একটু লাইট গোল্ডেন আর এটা আছে ডিপ গোল্ডেন। আর এটার ভিতরে হচ্ছে দেখেন এটা কিন্তু দুই লেয়ারের। আবার একটু দেখিয়ে দিই যারা আজকে প্রথম দেখতেছেন, এটা কিন্তু প্রথমটা হচ্ছে মানে নেট কাপড়ের মধ্যে কাজ করা, আর নিচেরটা হচ্ছে শার্টিং কাপড়, মোটা একটা শার্টিং কাপড় দিয়ে কাট করা দুই লেয়ারের মধ্যে। আর পাশে যে লেজের অংশ, এটা কিন্তু লেজ না, এটা একটু মানে এটা কিন্তু কাজ করাই, মানে নেট কাপড় দিয়ে কাজ করে এটাই হচ্ছে লাগিয়ে দেওয়া। তো এটা কিন্তু খুবই সুন্দর আর আপনাদের তো খুবই পছন্দের আরও একটি প্রোডাক্ট। আর এটার দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
তো আপনারা
যদি এই কালেকশনটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে, আর আর আমি এখন কালারটা আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে যে দুটা কালার এখন আমার কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে লাইট গোল্ডেন আর একটা হচ্ছে ডিপ গোল্ডেন।
এই যে এটা হচ্ছে ডিপ গোল্ডেন, এটা হচ্ছে ডিপ গোল্ডেন, আর এটা হচ্ছে লাইট গোল্ডেন। একটু দেখেন লাইট গোল্ডেন। তো যাদের ডিপ কালার পছন্দ, ডিপ গোল্ডেনটা পছন্দ, এটা একদম স্বর্ণের যে কালারটা সেটা, আর এটা একটু লাইট। তো আপনাদের আর ভিতরের অংশটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, তো এই জন্য এটা একটু লাইট লাইট লাগা, আর এটা একটু মানে ঘিয়া কালারের, মানে নিচের পাটটা ঘিয়া কালার, সেজন্য গোল্ডেনটা একটু বেশি বেশি মনে হয়। তো আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিলাম, যেটা দরকার সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াট মানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের কথা শুনে হয়তো অনেকেই ভাববেন যে আপু, কারণ আজকে আমার বিজনেসের ভিডিও যারা দেখেন তারা কিন্তু আমার লাইফস্টাইল ভিডিও দেখেন, আপনারা সবাই জানেন আমার মেয়ে কিন্তু আসার কথা ছিল, তো একটা কারণবশত আমার মেয়ে আসতে পারেনি, সেজন্য একটু মনও খারাপ, সব কিছু <laughs> মিলিয়ে কিন্তু আমি একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, আমার বাসায় গেস্ট ছিল, তো এই জন্য কিন্তু ডেলি ভ্লগও দিতে পারিনি। তো আজকে যেহেতু এই বিজনেসের ভিডিওটা যাবে, আজকেও ডেলি ভ্লগ দিব না, ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করব। সেখানেই আমার যে মেয়েরা কেন আসলো না এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আশা করছি। অনেকেই নক দিয়েছেন যে আমার মেয়ে কেমন আছে, কেমন, আমি মানে এগুলো কিছু উত্তর দিতে পারছি না, তা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ওয়াও, আসলে এই কালারটা যে এত সুন্দর, প্লাস কাজ, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে এই ক্লথটা সবচেয়ে আমার বেশি পছন্দের। আর আমার আপুদেরও অনেক পছন্দ হচ্ছে কালার, এই যে কাপড়ের কাপড়ের কোয়ালিটি, প্লাস এই যে সুতা দিয়ে যে কাজটা করা, এত সুন্দরভাবে কাজ করা, মানে সব কিছু মিলিয়ে। আর সবচেয়ে বেশি পছন্দ যে এই টেবিলটা যদি ক্লথটা বিছায় তাহলে কিন্তু আমার রানারের কোনো দরকার নেই। আর এই ক্লথ এটা নিতে হলেও কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে যে স্ক্রিনশট নিতে হবে।
ঝটপট ক্লথের মধ্যে
আর এই ক্লথের দামটাও থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঢাকাতে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা পাঠাও অ্যাপের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আর আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না। তো সব কিছু আপনাদের সাথে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ অনলাইনে যেহেতু আপনি একটা প্রোডাক্ট নেবেন, অবশ্যই সেই প্রোডাক্টটি মানে গুণ, মান, কালার সব কিছু যদি আমরা ভালোভাবে না বুঝিয়ে দিই তাহলে তো আপনার একটু সমস্যা হবে। এই জন্য কিন্তু সব কিছু বলে দেই। আর এই যে টেবিলের সাইজটা দেখেন, টেবিলটা হচ্ছে আমার ছয় ফিট লম্বা। আপনারা কিন্তু আগে অর্ডার করার আগে আপনার টেবিলের মেজারমেন্টটা নেবেন। ছয় ফিটের নিচে হলে নিতে পারবেন, কিন্তু ছয় ফিটের উপরে নিলে কিন্তু এই যে আপনার কিন্তু পাশে এভাবে অতটা ঝুলবে না, দেখতে অতটা ভালো লাগবে না। তো আমি কিন্তু ভালোভাবে একটু বলে দিচ্ছি যে এটা কিন্তু ছয় ফিট লম্বা চেয়ারের টেবিলের। আর অনেক ক্লথের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, দাঁড়ান দেখিয়ে দিচ্ছি।
তো এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে, এটা একটু ডিপ গোল্ডেন মানে ডিপ ঘিয়া কালার, আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো এই যে অফ হোয়াইট যে কালারটা সেটা হচ্ছে এই রানারের কালারের মতো। তো এই রানারটা বিছিয়ে দিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই রানারটা দিয়ে কিন্তু আপনারা এরকম যে আমার কাছে যে প্লেসম্যাটগুলো আছে সেটা দিয়ে সুন্দর ম্যাচিং করে আপনারা হচ্ছে নিতে অর্ডার করতে পারবেন। এই প্লেসমেন্টগুলোর অর্ডার কম দাম থাকছে তেইশশো পঞ্চাশ টাকা। এখানে ছয় পিসের প্লেসম্যাট থাকবে, সাথে একটা রানার থাকবে, সুন্দর একটা এরকম রানার থাকবে। আর রানারের সাথে কিন্তু এই যে কাজ করা টার্সেল থাকবে। আর এই রানারের কোয়ালিটি এর আগে যে আপনাদের সাথে শেয়ার আমি সেল করেছি, আপনারা অনেকেই নিয়েছেন, সেটার চেয়ে কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো, এর জন্য এটার একটু প্রাইস বেশি থাকছে। তো আপনারা কিন্তু এই যেরকম ম্যাচ যে ম্যাচিং করে দেখেন এত সুন্দর একদম সেট করে নিতে পারবেন। তো অনেক আপুরা একটু ডাইনিং টেবিলটাকে গর্জিয়াস লুক দিতে চান, তাদেরকে বলবো এই সেটটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। নিয়ে অবশ্যই আপনারা যখন ডাইনিংয়ে এইভাবে বিছিয়ে দিবেন, দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমি তো ভাবছি এই সেটটা আমি হচ্ছে ঈদে যদি থাকতাম বাসায়, আমি ঈদের দিন এরকম একটা ডাইনিংয়ের লুক দিতাম। তো আমি যেহেতু থাকছি না, তো দেখাতে পারবো ঈদের পরে এসে আপনাদের সাথে দেখাবো। ঈদে তো আমি বাড়িতে যাব ইনশাল্লাহ। তো দেখেন কত সুন্দর লাগতেছে না? আর এই প্লেসম্যাটগুলোর মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। আমি দুইটা কালার আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আর এই ক্লথের মধ্যেও দুইটা কালার, দুইটা কালারই আপনাদের সাথে দেখিয়ে দিই। তো এই তো এইটার মধ্যে কিন্তু এটার দেখেন এটার ফুলের কোয়ালিটিটা একটু আলাদা, আর এটা হচ্ছে মানে একই কিন্তু একটু আলাদা, কাছে নিলে বোঝা যায়। দুটো একটু দেখেন, এই যে একটু ডিপ কালার, একটু লাইট কালার। তো আপনারা দেখবেন যেটা ডিপ কালার যে নেবেন সে আমাকে একটু বলবেন যে আপু ডিপ কালারটা দিবেন, আর যে লাইট কালারটা নেবেন সে উনি একটু বলবেন যে আপু লাইট কালারটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কোনটা নেবেন। এই তো এটা হচ্ছে টেবিল। আর এখন দেখিয়ে দিচ্ছি প্লেসম্যাটের মধ্যে তিনটা কালার, বলছিলাম দুইটা কালার, আসলে দুইটা না তিনটা কালার আছে। যেটা বিসিএসি, এই যে অফ হোয়াইটের মধ্যে যেটা বিসিএসি সেটার মধ্যে হচ্ছে এইটা, এই এই এইটা, আর এগুলা হচ্ছে হোয়াইটের মধ্যে। একটু দেখেন হোয়াইটের মধ্যে কাপড় কালার সুতা সব কিছু একই, শুধু একটু মানে ডিজাইনের একটু চেঞ্জ প্লাস হচ্ছে কালারের ডিস্টেন্স। এটা হচ্ছে সাদা কালার, যারা সাদা কালার পছন্দ করেন তারা এই প্লেসমেন্টটা অর্ডার করতে পারেন। আর এই সবগুলো প্লেসমেন্টেরই দাম থাকছে তেইশশো পঞ্চাশ করে। এখানে ছয় পিসের হচ্ছে প্লেট প্লেট দেওয়ার ম্যাট আছে, আর সাথে একটা রানার দেওয়া আছে। আর এটা হচ্ছে আরও একটা কালার বা একটু ডিজাইন একটু আলাদা, যে ফুলের কালার, তো দেখতে পাচ্ছেন যার যেটা দরকার। এটা একটা কালার, আপনারা স্ক্রিনশট নিলে নিয়ে নেবেন এখনই। আর এটা আর একটা কালার, আর একটা ডিজাইন দেখেন।
আর সাথে হচ্ছে এইটা আর একটা কালার, এটা আর একটা ডিজাইন। এই হচ্ছে আজকে এই ভিডিওটা এত মানে শর্ট করে আজকে দিয়ে দিলাম, মানে যে কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আপুরা আশা করছি মানে আপনাদের যদি ভালো লাগে এই প্রোডাক্টগুলো বা সব কিছু মিলিয়ে, তাহলে কিন্তু যে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। নাম ঠিকানা সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।